যাতে কোনো অত অসুবিধা হয়নি, জামে লিখেছিল যদি গেলে। তাহলে আল্লাহর ওলি ওরা শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেজামন্দি হাসিলের নিমিত্তে ওরা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। আজ ওরা আল্লাহর জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য উৎসর্গ করে দিয়েছে বিদায় আজ তাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ দিন রাত কোরআন তেলাওয়াত, হাদিস শরীফ তেলাওয়াত, দুরূদ শরীফ তেলাওয়াত, মিলাদ কাম, নাত খান, দিন রাত কোনো থামা অনবরত আল্লাহর জিকির, আল্লাহর ইবাদতের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেন? আল্লাহর ওলিরা সেটা আল্লাহকে রাজি করে ফেলেছে বিদায় মানুষ তাদের পিছনে দৌড়বে, ইবাদতের নিয়তে তাদেরকে কেন্দ্র করে আল্লাহর জিকির করবে, রসুলের দুরূদ পড়বে। এটা হচ্ছে আল্লাহর ওলিদের কারামত, কারামাতুন আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত। ফাতেমা শুকর সাওয়াজ সুবহানাল্লাহ। হাজরিন, ওই ওই আল্লাহর ওলি দুনিয়ার মধ্যে তথা বাংলার জমিনে আসার বদৌলতে আজ বাংলার জমিন আলোকিত, তন্মধ্যে আনোয়ারার জমিন বেশি আলোকিত। উনি যেখানে আছে সেখানে এমন কোনো মুসলমানের ঘর নেই যে আজ ওনার নামে ফাতিহা পড়বা না যায়। হিন্দুরা পর্যন্ত মুসলমানদের ইমামদের কাছে গিয়ে, মুয়াজ্জিনের কাছে গিয়ে একটা গরু মুরগি জব করে, ছাগল জব করে, তারা আল্লাহর ওলি শাহ্ মোহছেন আউলিয়ার ফাতিহা দেয়। সুবহানাল্লাহ। কেন হিন্দুরা কেন দেয়? হিন্দুরা শাহ্ মোহছেন আউলিয়ার কাছে আসত, তারা যেটা নিয়ে আসতো সেটা তারা পেয়ে যেত, আর সেটা তাদের জন্ম পর্যন্ত স্মরণীয় হয়ে থাকে আছে, শুধু ইমানটা আনতেছে না। তারা মোহসেন আউলিয়া আল্লাহর ওলিদের মহব্বত, প্রেম, ভালোবাসা তাদের অন্তর পর্যন্ত পৌঁছেছে। এটা আল্লাহর ওলির কারিশমা। তাহলে আজ প্রতি বর্গর কিছু না পারলেও একটা সমাবত গিয়ে হলো তারা কি করে, ফাতিহা করে, রেহাই নেই করতে বলেনি। এটা আল্লাহকে রাজি করেছে উনি শাহ্ মোহছেন আউলিয়া। তো আল্লাহকে যখন রাজি করেছে আল্লাহর বান্দারা তার প্রতি রুজু হয়ে গেছে বিদায় তারাও আল্লাহকে স্মরণ করে আল্লাহর ওলির মধ্যে মুসলমান।
কেন? এটা তো কোরআন পাক। রব্বুল আলামিন এরশাদ ফরমাতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমার আল্লাহ বলেন, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু, তোমরা হয়ে যাও মা'আস সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। ওরা সত্যবাদী। সত্যবাদী বলতে কারা? যারা আল্লাহর ওলি, মুত্তাকিন, পরহেজগার, ইমানদার, যাদের বদৌলতে, যাদের সান্নিধ্য পাইয়ে বেঈমান ঈমান পাচ্ছে, বেনামাজি নামাজি হচ্ছে, হারাম কর হারাম ছেড়ে দিয়ে হালাল দিকে যাচ্ছে, নির্যাতন নিপীড়ন করে ওগুলো ছেড়ে দিয়ে আল্লাহর ওলির কদমে যখন যায়, তার মনটি মোমের মতো গলে যায়। সুবহানাল্লাহ। শাহ্ মোহছেন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আমি জীবনী পড়েছি, তন্মধ্যে হুজুর শাহ্ মোহছেন আউলিয়া আনোয়ার জমিন আমি ছিলাম দশ বছর। উনি যাকে ইচ্ছে হয়, যিনি উপযুক্ত মনে করে উনি তাকে দেখা দেয়। অনেক প্রমাণ আছে। আনোয়ার জমিনের বড় হুজুর হযরত আহমদ হাসান হালিশহর দরবার শরীফের খলিফা, সুলতান আউলিয়া কুতুবুল শাহ শেখ হাফেজ মহিউদ্দিন নূরুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খলিফা, অন্যতম খলিফা আনোয়ার জমিনে উনি শাহিদ আছেন, ফরজা গ্রহণ করেছেন। একদিন মক্কা শরীফের মধ্যে যখন উনি হেরামের যখন হাঁটতেছে, তখন দেখা হলো একজন অগন্তুক ব্যক্তির সাথে। দেখা হওয়ার পর বলতেছে, অনেক আলাপ আলোচনা করলো। আলোচনা আলাপ আলোচনা করার পর আপনি শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ওরসের দিন যান না কেন? ছয় আষাঢ় পাঁচ দিন। তো হযরত মাওলানা মুহাম্মদ আহমদ হাসান রহমতুল্লাহ আলাইহি বলতেছে, সেদিন ওরসের দিন বিট হয়, মানুষের জ্যাম হয়, বিদায় আমি যাই না। তো বলতেছে, মেজবান যখন দেওয়া হয়, মেজবানের যখন দেওয়া হবে তখন মেজবানের ভাগ পাওয়া যায়। অনুষ্ঠান যখন করা হয়, অনুষ্ঠানের মধ্যে তখন দাওয়াত দেওয়া হয়, দাওয়াত দিয়ে তখন অনুষ্ঠানের মধ্যে শরীক সামিল হতে হয়। তো আপনি, আমি যাই পরের দিন, আপনি যদি পরের দিন যান, সেটা নিয়ে আমার পাবেন পরিপূর্ণতা আপনি অর্জন করতে পারবেন। তখন হুজুর আল্লামা আহমদ হাসান, তিনি ইমাম আহলে সুন্নাত, আলহাজ কাজী মৌলানা মোহাম্মদ নুরুল ইসলাম হাসিমের ওস্তাদ আহমদ হাসান, উনি হচ্ছে উনি আল্লাহর ওলি। যার জানাজার মধ্যে আনোয়ার জমিনে সরে আমি শরীক হই জানাজাতে, লক্ষ লক্ষ মানুষ জানাজার মধ্যে শরীক হয়েছে, উনিও আল্লাহর ওলি। তো এই জন্য আল্লাহর ওলিরা যিনি উপযুক্ত মনে করে ওরা ওদের সাথে আলিঙ্গন করে, ওদের সাথে দেখা করে। আল্লাহর ওলিরা পর্দা হওয়ার পর তারা আল্লাহ আর দ্বিগুণ বাড়াতে। ইমাম গজালি বলতেছে, আল্লাহ আল্লাহ ওলিরা যখন দুনিয়া থেকে পর্দা হয়ে যায়, দুনিয়ার জমিনে যা করে তা আরো পরবর্তীকালে তার দ্বিগুণ হয়ে যায়, তাদের দ্বিগুণ বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। হুজুর আহমদ হাসান সাথে কথোপকথন করার পর বলতেছে, আপনি যাবেন, ওরসের দিন যাবেন, ছয় আষাঢ় নিয়ামত ভোগ করতে হবে। এই কথা যখন বলল, তখন হুজুর আল্লামা আহমদ হাসান বলতেছে, আমি আপনার পরিচয় জানতে চাই। আপনি আমার পরিচয় জানতে চান? নাম আরবি বলতেন না। তখন বলতেছে, আমি হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। ওনার পরিচয় উনি দিয়ে দিয়ে তখন জায়গাটাকে কি হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে, আর নাই, সামনে হয়ে গেছে। এটা বর্ণনা করছেন উনি হযরত আহমদ হাসান রহমতুল্লাহ আলাইহি, উনি বর্ণনা করছেন এই সাক্ষাতের কথা। আরো অনেক আছে, অনেকজনে আছে। আমি আল্লাহর আল্লাহর ওলি একজন খালিসের দরবারের খলিফা হযরত মাওলানা এজাহার।